এবার মনে হচ্ছে আমরা বাঘ দেখতে পাবো।
ওই যে ওই যে ওই যে উঠেছে উঠেছে।
হ্যাঁ উঠেছি। আমরা এখানে অগ্নিবীণার জন্য দাঁড়িয়ে আছি।
অগ্নিবীণাটাকে
বলছে নাকি পাঁচ মাসে বডি তৈরি হয়ে যাবে, সিক্স প্যাক।
বাঘের Six pack.
আমার আশেপাশের লোকেরাই বাঘের খাবার হয়ে যেতে পারে, এক মাস বসে বসে খাবে।
তোমাকেই ছুড়ে দিচ্ছি।
আমাকে হাড্ডি ভেবে আর খাবে না।
আজকেই ফেলে দেবে।
ফাইনালি আমরা হাওড়া স্টেশনে এসে বসতে জায়গা পেয়েছি, তাও আবার তিনজনে একসাথে।
এসে গেছি, প্ল্যাটফর্মে এসে গেছি আমরা।
আমরা কবে এরকম একটা দু চারটে স্পন্সর পাবো কে জানে।
আমরাও চিড়িয়াখানায় ঢুকে যাই, ঠিক পাবো
মানে তুই বাঘ হতে চাইছিস?
না। আদিম মানুষ,
ও এটা এটা ভালো কনসেপ্ট, এটা কিন্তু অনেক লোক আসবে, কিন্তু অনেক।
অনেক লোক আসবে, জেলখানায় বন্দি।
কি বলছে, যা বলছে বাঘ নেই নাকি? কোন দিকে বাঘ আছে? বাঘই দেখতে পাচ্ছি না।
কুকুর,
কই কোথায়?
যাকে বলে না কি বলে তো ইংরেজি ইংরেজি
কেমন লাগছে ম্যাকাও?
হেভি লাগছে।
আর ওই দিদির কেমন লাগছে? দিদি কিছু
ওরা কি করছে, ওরা কি করছে?
ও রোম্যান্স। এই যে কি জুডিও পেয়েছে আমি নিজেও বুঝতে পারছি না।
মা मैं জুডিও আ গয়া।
সকাল সকাল বেরিয়ে পড়লাম চিড়িয়াখানা যাবো বলে। আরে দাঁড়াও দাঁড়াও, এখনো তো অনেকজনকে তোলা বাকি। হ্যাঁ, আমি কিন্তু আগে প্রথমে টোটো করে বেরিয়ে পড়েছিলাম, তারপরে সবাইকে একে একে তুলতে তুলতে যাব স্টেশন। কালকে রাতে যে ট্রেনটায় যাবো বলে ঠিক করেছিলাম সেটার টাইম পেরিয়ে গেছে, সেটা তো আর গেলেও পাবো না। এদিকে রানা তো খুব খুশি ছিল, রাতের বেলা তো সারা রাত ঘুমায়নি, ওরই সব থেকে প্রবলেম ছিল সকালবেলা যেতে। তবে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হচ্ছে এটা ভেবে কিন্তু আমার বেশ মজা হচ্ছিল, সাথে একটা সুন্দর ভ্লগ হতে চলেছে সেটা তো ভেবে আরো বেশি মজা হতে চলছিল। এই মেমোরিটা কিন্তু ভ্লগ হিসেবে থেকে যাবে। সকাল সকাল বর্ধমানের রাস্তাগুলোও কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ছিল, এখনো লোকজন সেরকম ভাবে জেগে ওঠেনি। আর আমরা স্টেশন চলে এসেছি।
Hello guys, good morning and welcome back to a new vlog. তো এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে, আর আমরা সবাই মিলে কিন্তু আজকে কোথায় যাচ্ছি জানো তো? এই দেখো, এই হচ্ছে বর্ধমান স্টেশনের অবস্থা, আর এই হচ্ছে রানার অবস্থা। অর্ধেক ঘুমিয়ে এখন অর্ধেক গাড়িতে ঢুকে পড়ছে। আর এদের অবস্থা দেখো, এই একদিকে এ একদিকে। চলো তাহলে তাড়াতাড়ি করে যাই, অলরেডি আমাদের ট্রেন মিস হয়ে গেছে। ছটা চল্লিশের ট্রেন ছিল, ওটা তো পাবো না। কি মনে হচ্ছে আমরা পাবো?
ছুটলেই পাবো।
ছুটলেও পাবো না, টিকিট কাটতে হবে তো। খেলতে যাচ্ছি না? ও হ্যাঁ, আমাদের এখানে আবার একটা অলিম্পিকের প্লেয়ার আছে সাথে।
কম্পিটিশনের সময় ট্রেনে গেলে আমাদের টিকিটই কাটতে হয় না, কিন্তু আজকে তো আমরা ঘুরতে যাচ্ছি, তাই রানা বললো টিকিটটা কেটেই নিয়ে আজকে। রানার তো রোজ ট্রেনেই যাতায়াত, তার জন্য কিন্তু ও টিকিটটা দেখলাম খুব তাড়াতাড়ি কেটে নিল। আর এইদিকে আমরা কিন্তু খুব এক্সাইটেড ছিলাম।
যাক, অনেক প্ল্যান করার পরে আজকে ফাইনালি সাকসেসফুল হচ্ছে, আমরা যাচ্ছি তাহলে। মানে এতক্ষণ কালকে রাত পর্যন্ত আমি শিওর ছিলাম না, বাট অনেক পরে শিওর হয়েছে।
অনেক অনেক পরে শিওর হয়েছে।
এই হচ্ছে বর্ধমান স্টেশন, আর আমাদের ট্রেন পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে।
তো আমরা এখন
ওই দেখ সূর্যটা উঠছে দেখ।
এই আমার ব্লগে ডিস্টার্ব করা হচ্ছে।
চিড়িয়াখানা যাওয়ার আগেই আমরা যেভাবে হাসি মজা শুরু করে দিয়েছিলাম, ওখানে গেলে যে কি হবে সেটাই বুঝতে পারছি না। তবে কিন্তু বেশ ভালোই হবে, সবাই মিলে একটা দিন খুব মজা করতে পারবো। এরা আবার কি দেখছে কে জানে।
আমি
আমি কিন্তু চিড়িয়াখানার ব্যাপারটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। চিড়িয়াখানায় কি করবো জানি না, তবে সবাই মিলে সারাটা দিন কিন্তু খুব মজা করে কাটাবো। চলো, আমাদের ট্রেন চলে এসছে মনে হচ্ছে। না না, এটা আমাদের ট্রেন ছিল না, এটা লোকাল ট্রেন ছিল।
আমরা এখানে অগ্নিবীণার জন্য দাঁড়িয়ে আছি,
অগ্নিবীণাটাকে অগ্নিবীণাকে
অগ্নিবীণা এক্সপ্রেসের জন্য দাঁড়িয়ে আছি। তো খুব তাড়াতাড়ি আসবে পাঁচ নাম্বারে, বাকি এখন জানি
অগ্নিবীণা
অ্যানাউন্স করে
না,
চানাচুর,
দিয়েছে।
অ্যানাউন্স করে দিয়েছে।
অগ্নি অগ্নিবীণা চানাচুর,
এই অগ্নিবীণা চানাচুর কোথায় হয়?
হ্যাঁ অগ্নিবীণা চানাচুরেরই
আমাদের ট্রেন চলে এসেছে, এই যে পিছন থেকে দেখা যাচ্ছে। তো এবার আমরা একটু আরেকটু এগিয়ে যাচ্ছি, দিয়ে তারপরে উঠবো যাতে কোনো রকম অসুবিধা না হয় হাওড়া স্টেশনে নেমে। তুই দাঁড়িয়ে আছিস কেন?
ট্রেন তো চলে এসেছে। এদিকে দেখলাম সঞ্জনা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লো। কি হলো রে বাবা জিজ্ঞেস করতেই বললো পায়রা নাকি ওর মাথায় পটি করে দিত আরেকটু হতে, ভালোই হতো, যাত্রাটা শুভই হতো। ট্রেন ছাড়তে না ছাড়তেই সবাই চায়ে এক চুমুক দিয়েই নিল। আর এ ব্যাগটা দেখাচ্ছে যে আজকে সারাদিন অনেক খরচা আছে। দিদির ব্যাগের সব টাকা বোন দেখিয়ে দিচ্ছে বলে দিদি কিন্তু খুব লজ্জা পেয়ে গেছে। আর এইদিকে দেখো একের পর এক জিনিস কিন্তু বিক্রি হয়েই যাচ্ছে এখানে। সকালে খাবার কিন্তু এখানে কোনো কম নেই। কিন্তু রানা কি খাচ্ছে? চা আর বিস্কুট। বর্ধমান স্টেশন কিন্তু অনেকক্ষণ আগে ছেড়ে চলে এসেছি। এটা কোন স্টেশন দেখি?
ট্রেনে করে আমরা এখন আমাদের ফার্স্ট স্টেশন ক্রস করছি, গাংপুর। আর প্রচণ্ড মজা হচ্ছে, আর এখনও কিন্তু সারাদিন প্রচণ্ড মজা করবো। কি হবে আমি জানি না সারাদিন, বাট প্রচণ্ড মজা হবে এটুকু জানি। ট্রেনের একটু দরজার কাছে এলাম, বসি তো নি। আর এই হচ্ছে গাংপুর স্টেশন, তো এখানে তো দাঁড়াবে না, বাট একটুখানি দেখা হয়ে গেল।
ট্রেনের দরজা থেকে কিন্তু সকাল হতে দেখতে খুব ভালো লাগছিল। আমার তো একদম অন্য রকম ফিলিংস হচ্ছিল। এইদিকে এসে দেখি এরা তো সবাই ঘুমিয়েই গেছে। যতই হোক ভোরবেলা উঠেছে, রানা এখনো ঘুমায়নি কেন সেটাই বুঝতে পারছি না।
দিদি
দিদি আবার মাকে ফোন করে আপডেট দিচ্ছে আমরা ট্রেনে চেপে গেছি। আর সকালবেলাটা কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে পাবো আমি ভাবিনি। আর এত সুন্দর সকালটা হচ্ছিল কি বলি। আর এইদিকে দেখো এদের তো ঘুম এখনো ভাঙেইনি। ও বাবা, রানা তো আবার এর মধ্যে ঘুমিয়েও পড়লো। আর এইদিকে কাণ্ড দেখো, নাক ডাকছে সবাই।
যাক, ফাইনালি আমরা হাওড়া স্টেশনে এসে বসতে জায়গা পেয়েছি, তাও আবার তিনজনে একসাথে।
এসে গেছি, প্ল্যাটফর্মে এসে গেছি আমরা, প্ল্যাটফর্মে এসে গেছি, তারপর জায়গা পেয়েছে।
প্ল্যাটফর্মে এসে জায়গা পেয়ে গেছে।
প্ল্যাটফর্মে এসে আমরা বসার জায়গা পেয়েছি, মানে তিনজনে একসাথে বসতে পারছিলাম না কিছুতেই। যাক, ফাইনালি বসতে পেরেছি।
আমার হেডফোনটা খুঁজে পাচ্ছি না।
এই ভালোই হয়েছে, হারিয়ে গেছে।
ট্রেন থেকে নেমেই কিন্তু আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আগে খেয়ে নিতে হবে, তারপরে তাড়াতাড়ি করে যেতে হবে চিড়িয়াখানায়। এখনো কিন্তু অনেক ডেস্টিনেশন বাকি, মানে সারাদিন অনেক ঘুরতে হবে। আর এইখানে খেতে এসেই হয়ে গেছিল বিপদ। যেটা অর্ডার দিচ্ছি সেটাই বলছে নাকি আধ ঘন্টা লাগবে। যাই হোক, এক ঘন্টা পরে খাবারটা পেলাম। রানার হাতে ট্রাইপডটা দেখে আবার টিটি স্যারও কিছু বলে দিল, মানে প্রাইম লোকেশন যেগুলো আমরা কলকাতা ঘুরতে পারি। আর আমাকে ছবি তুলতে বারণ করলো।
তারপর
তারপরে আমরা তাড়াতাড়িতে বাসে চেপে পড়লাম। হাওড়া ব্রিজটা সেই রকম ভাবে দেখাই হলো না, কি আর করবো। এরা আবার বাসে চেপে হজমোলা খাচ্ছে, গা গোলাচ্ছে নাকি বলছিল সঞ্জনা। আর হজমোলা চোখের সামনে দেখে কার না খেতে ইচ্ছা করে, সবাই তাই হাত বাড়িয়ে দিলাম।
যাক,
কন্ট্রাক্টর কাকু জায়গাটা খালি আছে, আমার মনে হচ্ছে আর হাওড়া ব্রিজটাকে মিস করতে হবে না। ভালোই হলো, খুব সুন্দর কিন্তু হাওড়া ব্রিজটাকে দেখতে পেলাম এইরকম বাসে যেতে যেতে।
মাঝ
মাঝের রাস্তাটা একটু স্কিপ করে চলো চিড়িয়াখানা।
আমরা বাস থেকে নেমে পড়েছি আর এখন যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আর এই হচ্ছে সেই রাস্তা। কি হচ্ছে কি হচ্ছে?
যাওয়া হচ্ছে, অনেকক্ষণ এই ঘুম টুম না হয়ে রাতে এতক্ষণ এই সকালে এই জায়গাটায় আসার জন্য আমরা বেরিয়েছি।
যাওয়া হচ্ছে। হ্যাঁ, আর আমি তো ঘুমিয়েছি সাড়ে তিনটার পরে।
তা আমি কি দুটোর পরে ঘুমিয়েছি।
তো এরা তো আমাদেরকে চেনেই না মনে হচ্ছে, কলকাতা ঘুরে বেড়াচ্ছে আস্তে আস্তে।
জুডিও যাবো।
এই যে কি জুডিও পেয়েছে আমি নিজেও বুঝতে পারছি না।
মা, मैं জুডিও আ গয়া,
দুটো দুটো আমাকে বলে বুনি
আরেকবার বল, আরেকবার বল।
मैं জুডিও আ গয়া।
বেশি নয় দুটো কুর্তি কিনবো।
হ্যাঁ,
বলছে বেশি নয় বুনি দুটো কুর্তি কিনবো।
আমি জানি যে দুটো কিনবে না, গেলে অনেকগুলো কিনবে।
চিড়িয়াখানার সামনের এই ব্রিজটা থেকে ভিডিও করা বারণ ছিল, কিন্তু যেটুকু সময় বলতে লাগলো আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে। চলো এবার চিড়িয়াখানায় যাই। না না, কলকাতা পুলিশের কাছ থেকে আগে টিকিটটা কেটে নিই। আর আমাদের এক একজনের পঞ্চাশ টাকা করে টিকিট লেগেছিল চিড়িয়াখানায় ঢুকতে।
আর
এই রে, আমি তো সোজা ঢুকে পড়লাম ম্যাকাওয়ের কাছে। সামনেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল, লাস্টে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। আগে চলো ম্যাকাও দেখাই।
এখন আমরা ম্যাকাও দেখছি, কেমন লাগছে ম্যাকাও?
হেভি লাগছে।
আর ওই দিদির কেমন লাগছে? দিদি কিছু
ওরা কি করছে, ওরা কি করছে?
ও রোম্যান্স।
This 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 this
এটা কাট হবে, এটা কাট হবে।
আমরা সবাই মিলে ঠিক করেছিলাম আগে পাখিগুলোকে দেখে নেবো। আর এইখানে একটা বিশাল বড় পাখির খাঁচায় এখানে কিন্তু অনেক পাখি ছিল, কিন্তু নন্দনকাননে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এখানে কিন্তু সেই রকম ছিল না। পাখির খাঁচাগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আমরা সবাই মিলে হাঁপিয়ে গেছিলাম আর চলে এসেছিলাম এই জায়গাটায়। খুব সুন্দর লোকেশন ছিল, ভাবলাম কিছু ছবি তুলেই নি।
আমরা এখানে দাঁড়িয়ে আছি আলিপুর চিড়িয়াখানার একটা খুব সুন্দর লোকেশনে, আর খুব সুন্দর লাগছে, আপনাকেও দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ আরো একটু তোল।
আসুন আসুন আসুন, সবাই আসুন। কেমন লাগছে দেখতে?
এই রানা আসছে, দলে দলে যোগ দিয়ে। ভয়ঙ্কর ফোনটা পড়ো,
পড়বে না।
কেন পড়বে,
তোকে দেখা যাচ্ছে কিন্তু।
সবাইকে দেখা যাচ্ছে।
নতুন ট্রাইপডটা থেকে কিন্তু চিড়িয়াখানার এই লোকেশনটাতে খুব সুন্দর ভিডিও আসছিল, এত সুন্দর লাগছিল, একদম অন্য রকম ফুটেজ পাওয়া যাচ্ছিল। বলো তোমরাই বলো কত সুন্দর লাগছে না দেখতে? একে তো চারিদিকে সবুজ সবুজ, তার উপরে একদম অন্যরকম অ্যাঙ্গেল, মনে হচ্ছে যেন থ্রি সিক্সটি ডিগ্রি দেখছি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। চলো বেশ কিছু ছবি তুলে নেওয়া যাক। এই রে কি করেছি দেখো, ছবি তুলতে গিয়ে ভিডিও অন করে দিয়েছি যে।
চলো এবার যাওয়া যাক। যাবো না আমরা, যাবো না কি? কখন যাবো তাহলে আমরা?
ওই লম্বা ইয়ে নিয়ে কি বলে জিরাফ দেখতে পাবো না।
আরে জিরাফের কাছাকাছি যেতে পারবো। জিরাফ এইদিকে কোথায়?
ওই তো জিরাফ, ওই তো, হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো। আরে ভাই ভাই দেখতে পাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
ওই তো দুটো না,
অনেক আছে এখানে, অনেক আছে, অনেক।
ঢুকে যাচ্ছে।
ওইদিক।
যাচ্ছিলাম তো আমরা সবাই মিলে জিরাফ দেখতে, কিন্তু নিচের এই মাছগুলো দেখে আমরা থেমে গেলাম। ব্রিজ থেকে এই নিচের মাছগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এত বড় বড় মাছ এখানে আছে তোমরা কল্পনাই করতে পারবে না। আমরা তো দেখে পুরো অবাক হয়ে গেছিলাম। আর শুধু কিন্তু মাছ নয়, অনেক কচ্ছপও আছে দেখতে পেলাম এই জলটাতে, কিন্তু সবগুলো কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না।
আর
দাঁড়াও দাঁড়াও, আগে আমরাই ভালো করে দেখি, তারপরে তো তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু শুধু একা মাছ দেখছিলাম না, এখানে কিন্তু সবাই মাছ দেখছিল। আর এত মাছ ছিল এখানে, না দেখলে বিশ্বাস করবে না, প্রচুর মাছ ছিল। আর মনে হচ্ছিল যেন ছিপটা ফেলেই দিই। আর নতুন ট্রাইপডে ফোনটা লাগিয়ে কিন্তু একটু ভয় ভয় লাগছিল, যদি বাই চান্স জলে পড়ে যায়। না না পড়বে না, চিন্তা নেই। আমি কিন্তু একের পর এক মাছ দেখেই যাচ্ছিলাম, মানে অনেক রকমের মাছ ছিল কিন্তু এখানে। চলো চলো জিরাফটা দেখতে হবে তো এবার। অনেকক্ষণ ধরে কিন্তু এখানেই দাঁড়িয়ে আছি আমরা। তবে এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে দেখতে তো খুব ভালো ছিল, সাথে আবার এই মাছগুলোও ছিল।
এত সুন্দর লাগছিল কি বলি। দাঁড়াও দাঁড়াও, একটা বড় মাছ দেখতে পেয়েছি, এই দেখো কত বড়, প্রায় চার পাঁচ কেজি ওজনের এই মাছটা ছিল। কি মাছ তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো এটা কি মাছ? আমার তো দেখে সেই কাতলা মাছের মতনই লাগছে, কিন্তু বলছিল নাকি কাতলা মাছ নয় এটা। কি জানি, আমি আবার বেশি মাছ চিনি না, হতেও পারে কাতলা মাছ নয়, এটা অন্য কিছু মাছ হতে পারে। কিন্তু এইখানে এত রকমের মাছ দেখে আমার তো ছিপ ফেলতে ইচ্ছা করছিল। কত বছর মাছ ধরা হয়নি, ভালোই হবে আজকে অনেকগুলো মাছ ধরে নিয়ে যাবো। আরে না না, চিড়িয়াখানায় এরকম করে মাছ ধরা যায় না। আর এখানকার মাছগুলো দেখে মনেই হচ্ছিল যে এখানে কিন্তু মাছ ধরেই না, মানে অনেক বছরের মাছ, মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। কিন্তু
আমরা তো মাছ দেখতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে জিরাফই দেখতে পারিনি। তাহলে জিরাফ দেখবো না আমরা?
ঢুকে গেল।
না না, জিরাফ ঢোকেনি, সব আছে ওখানে, চ দেখবি চ। সত্যি কি জিরাফ ঢুকে গেল তাহলে? কি জানি। আর রানা দিদি কোথায় গেল? ও ওই তো দেখতে পেয়েছি ওদেরকে। এই দেখো জিরাফের খাঁচার সামনে কিরকম ভিড়। আর কিছু বছর আগে, বেশ কিছু বছর আগে আমি এসেছিলাম। রানার ভাই বটে। রানা এখানে চিড়িয়াখানায় সবাইকে ডিস্টার্ব করছে।
এই কি করছো তুমি? জেলখানায় বন্দি, জেলখানা দিয়ে বেরো।
জিরাফ দেখার পরে আমরা দেখতে চলে এলাম জলহস্তি। ও বাবা, মহারানী তো এখন জলে স্নান করছে, আমাদেরকে পাত্তাই দেবে না।
ওটাও শিয়াল।
কুকুর ওটা কুকুর চেপে, ওটা শিয়াল না।
কই কোথায়? ওটা শিয়াল। এখানে শিয়ালের জায়গায় কুকুর থাকবে? শিয়াল দেখতে এসেছি আর এখানে বলছে কুকুরটা চেপে আছে উপরে।
আমিও ভাবলাম কুকুর।
না, ওটা কুকুরের মতন দেখতে হয়, ওটা শিয়াল। ওই দেখি একটু জুম করে, ওই ভিতরে দুটো রে দেখ, তিনটে তিনটে একটা, হ্যাঁ অনেকগুলো শিয়াল আছে।
এই তো এক দুই তিন, ওই ওইটা তো আছে, চারটে চারটে
এই যে এইখানে উপরে যেটা শুয়ে আছে ওটাকে বলছিল নাকি কুকুর। আর প্রতিটি ঘরের ভিতরে কিন্তু শিয়াল আছে একটা করে।
এই তো বেরিয়েছে, বেরিয়েছে।
এই তো বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে। এই দেখো শিয়ালটা কিরকম ঘুরে বেড়াচ্ছে দেখেছো?
ঠিকই দেখেছি।
তাহলে শিয়াল দেখে কেমন লাগলো?
আমি মামার বাড়িতে দেখেছি, আমি তো কুকুর ভেবে অনেক সময় ইঁদুর। হ্যাঁ আমিও তো এটা কুকুরই ভেবে
শিয়াল চিনতে হয়।
সবাই ঘুমাচ্ছে।
তো ফাইনালি এখন আমরা বাঘ দেখতে আসছি, আর এখানে দেখি বাঘ দেখতে পাই কিনা। ওইদিকে তো ঘুমাচ্ছিল, আর এখানে দেখতে পাই কিনা সেটাই দেখার। নেই বাঘ। কি বলছে, যা বলছে, বলছে বাঘ নেই নাকি? কোন দিকে বাঘ আছে? বাঘই দেখতে পাচ্ছি না।
ওই যে ওইখানে শুয়ে আছে বলছে,
ওইদিকে আছে, ওইদিকে শুয়ে আছে। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বড় করে। এই সবাই চলে গেল, যা এত জোর ডাকা হচ্ছে, আমরা চান্স পাবো না দেখার।
ওই তো ওই তো ওই তো ওই যে ওই যে
যাক ফাইনালি বাঘ তাহলে দেখা গেছে। বাঘ আমরা দেখতে পাচ্ছি না।
শেষমেশ বাঘ দেখতে পাওয়া গেছে, কিন্তু ঘুমন্ত। সে প্রথম
কি দেখতে পাচ্ছি?
ওই দূরে বাঘ ঘুমাচ্ছে,
এখানের বাঘটাকেও কিন্তু এসবিআই স্পন্সর করেছে। তাহলে
ওইদিকে দেখো, স্পন্সার্ড বাই এসবিআই।
সেই ব্যাপার, সেই ব্যাপার, একদম বিশাল ব্যাপার। আমরা কবে এরকম একটা দু চারটে স্পন্সর পাবো কে জানে।
আমরাও চিড়িয়াখানায় ঢুকে যাই, ঠিক পাবো
মানে তুই বাঘ হতে চাইছিস?
না। আদিম মানুষ,
ও এটা এটা ভালো কনসেপ্ট। এটা কিন্তু অনেক লোক আসবে, কিন্তু অনেক লোক আসবে দেখতে, একদম প্রচুর লোক আসবে।
অনেক লোক আসবে, একটু হু হা করতে হবে, আর কিছু করতে হবে না। ভাই আমি এসব দেখবো না, বাড়িতে দেখতে পাই বিড়াল দেখে কি করবো?
বন বিড়াল, বন বিড়াল, এটা ওই বিড়াল নয় রে।
হাট। আরে একই বিড়াল, বিড়াল ইস বিড়াল, পালিয়ে গেছে
এই আমাদের ক্যামেরার ঠেলায় পালিয়ে যাচ্ছে, পালা।
আসবে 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 আসবে।
বিড়াল। আরে ও এখন খাবার হজম করছে, যাচ্ছে,
হ্যাঁ ও এখন,
বাবা ক্যাটু একটা দেখেছিস?
দিদি এখন আমাদের থেকে এগিয়ে গেছে, আর আমরা সবাই মিলে লুকিয়ে আছি, দেখি কি করে, কি করবে মনে হচ্ছে।
কতক্ষণ ফোন করবে,
ফোন করবে
এর বেশি কিছু করতে পারবে না নাকি?
নালে আবার ঘুরে আসবে, নাহলে দাঁড়িয়ে থাকবে, নালে খানিকক্ষণ পরে এবনি
আমার মনে আমার মনে হচ্ছে ঘুরেই আসবে, দেখি কি করে। দেখতে পাচ্ছিস কিছু? আমি কিন্তু একটুও দেখতে পাচ্ছি না। রানা আবার ওখানটা দেখতে গেছে। নেই না? এদের কাণ্ড দেখো, কল মি টু অ্যাডাপ্ট করতে গেছিল। তোরা কাকে অ্যাডাপ্ট করতে গেছিলি?
না, কল মি টু অ্যাডাপ্ট,
ও আচ্ছা, ওদেরকে অ্যাডাপ্ট করার জন্য গেছিল।
আমাকে অ্যাডাপ্ট কর।
কেন তোকে লোক পাচ্ছিস না রানা? তুই পাচ্ছিস?
কেউ নেই,
কেউ নেই।
কেউ নেই,
কি চলছে
বাচ্চাটা কি
নো ওয়ান
এদেরকে?
শান্তিতে ঘুমাচ্ছে না।
অ্যাডাপ্ট মি।
হ্যাঁ ও ঘুমাক থাক,
এ আর কোথায় কি আছে রে রানা?
আর কিচ্ছু নেই। এবার বৃষ্টি পড়বে মনে হচ্ছে।
আর কিছু নেই, হয়ে গেল। আবার ওইদিকে আছে।
ওইদিকে জিরাফ আছে আর সরি জেব্রা আছে আর এই হরিণ আছে,
আলিপুর জঙ্গল,
কোন দিকটায়? হাতি নেই?
হাতি আছে, হাতি আছে।
আলিপুর Zoo.
এত লজ্জাবতী পাগলে হয়।
অ্যাটিটিউডে আছে
এখনো আমরা বাঘ দেখার চেষ্টাই করে যাচ্ছি, কিন্তু এত অ্যাটিটিউড সকাল থেকে কেউ।
বাঘের, এত অ্যাটিটিউড। বাঘটা সামনে ছিল, ঘুরে পেছনে হয়ে গেল।
এই আবার কাকে ফোন করে বলছে কি সব, ও লোকজন আছে তাহলে, আর বলছে অ্যাডাপ্ট করতে হবে ওকে নাকি।
ওই দেখেছ, এবার দেখ।
আর এই হাঁ করে বাঘ দেখছে, কি অবস্থা দেখো। বাঘও তোকে দেখছে, দেখ ভালো করে।
কই
বাঘের ব্যাক I,
হ্যাঁ ও দেখতে পাচ্ছে তুই আছিস পিছনে, তোকে কিন্তু ধরতে পারবে।
লেজের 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 সিসিটিভি লাগানো আছে।
এ দিদি কোথায় গেল? দিদিকে খুঁজে পাওয়া কেন যাচ্ছে না?
একটা করে বল।
দিদি আমাদেরকে ছেড়ে ছেড়ে পালিয়ে যাচ্ছে কেন?
জানি না।
ক্যা মতলব হ্যায়? কুছ তো গড়বড় হ্যায় দয়া,
ওই তো দয়া,
ও আমাদেরকে
কুছ তো গড়বড়, কুছ তো গড়বড় হ্যায়।
কুছ তো গড়বড় জরুর হ্যায়।
হাতি হাতি এই না, ওই তো গন্ডার গন্ডার।
কই হাতি? এটা এটা গন্ডার, গন্ডার।
এই
চলো আমরা গন্ড,
আরে গন্ডার দেখবো, আমি তো গন্ডার।
এই ওর মুখটা আবার এরকম করে রেখেছে সাপোর্ট।
না না এই তো ভালো, ওই দেখ গন্ডারের মাথায়
ওরে ওটা ওটাও রিল্যাক্স করছে, মুখ অরিজিনাল।
কি বলছে, কি বলছে
পাথরে
ভালো করে।
পাথরে
এ নড়ছে।
আমি কিন্তু ভিডিওতে এটাই দিয়ে দেবো।
ওই তো নড়েছে, এই পাথরের কথা।
এটা পাথরের,
হ্যাঁ রে,
বলছে পাথরের গন্ডার। কি অবস্থা, বলছে পাথরের গন্ডার। হ্যাঁ রানা এদিকে বলছে রায়নো কি কি খায়, কি খায় রানা?
White bran, crushed oat, crushed barley, soaked gram, sweet potato, banana, beans, sugar cane top.
মানে ওই একটু Arabic স্টাইলে, অ্যারাবিক স্টাইলের।
Yes, uh, rhino is eating a sugar and top, soaked corn, salt, beans, banana, and sweet potato.
এরা কিন্তু হেভি ভালো শিখছে।
Ratatata.
এই রায়তাটা একবার বল।
Raita.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high.
এখানে এখন সবাই সাপ দেখছে, দেখা যাচ্ছে সাপ দেখা যাচ্ছে।
ও ওটা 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 থামো থামো ওটা ওটা কোনটা কোনটা ওইটা উঠছে।
এরা মানুষ, এরা মানুষ খাবে কি করে?
এই যা সাপ আছে মানুষ খেতে পারবে না, এগুলো তো দেখার জন্য, এগুলো জঙ্গলের সাপ নয় বড় বড়, এগুলো আলাদা, এগুলো দেখার জন্য।
একবার গলায় হোক।
সবাই মিলে ভাবছি একবার করে গলায় নেবো, দিয়ে ছবি তুলবো, ভালোই হবে, থাম্বনেলের ছবিটা হয়ে যাবে। হবে তো? দিদি কি বলছে?
দিদি গলার হার খুঁজে পাচ্ছে না।
তাহলে এটাই হোক, একটা বলে দেবো, অর্ডার দিয়ে দেবো একটা।
ও
এবার আমরা প্যাঁচা দেখতে যাচ্ছি, আদৌ প্যাঁচা আছে তো এখন সেটাই ভাবছি।
পেঁচাকে নিয়ে, পেঁচাকে নিয়ে,
কাকে নিয়ে? প্যাঁচাকে নিয়ে প্যাঁচা দেখতে যাচ্ছি। হ্যাঁ, লক্ষ্মী কই দাদা, আমরা প্যাঁচা দেখতে পাবো তো?
পেঁচাও ঘুমাবে না তো,
সেটাই আমি না, প্যাঁচা তো এখন ঘুমানোরই টাইম, আমরা ডিস্টার্ব করতে যাচ্ছি।
কিন্তু ওই জন্যই অন্ধকার করা আছে যাতে না ঘুমায়।
ওরে বাবা, বিচ্ছিরি অন্ধকার, এখানে যা অন্ধকার, প্যাঁচা দেখতে পাবো কিনা সেটাই ভাবছি।
ইঁদুর তো
কোথায় দেখতে পাচ্ছি না?
এইখানে লেখা আছে,
কই প্যাঁচা? ইঁদুর তো।
লজ্জা নেই ইঁদুর। পেঁচা নয়,
এটা লজ্জাবতী বাঁদর, স্লথ। এখানে কি আছে?
কুমির আছে ওই তো নিচে,
কই কুমির? ও দেখি দেখি জুম করা যায় কিনা। হ্যাঁ এই দেখো কুমিরগুলো, উপরে একটা শুয়ে আছে।
ওইভাবে একটা আর ওই ওপরে একটা।
এইটা ক্রোকোডাইল।
এটা ক্রোকোডাইল না?
হ্যাঁ, কিন্তু আমাদের বর্ধমানে যেটা
হ্যাঁ দেখলেন দেখলেন কুমির দেখলেন আপনি? কেমন লাগলো?
ইয়েস ইয়েস,
ভালো না, বর্ধমানের থেকে ভালো।
বড় কুমির আছে না এখানে? বড়। এবার মনে হচ্ছে আমরা বাঘ দেখতে পাবো।
ওই যে ওই যে ওই যে উঠেছে,
যা খাবার খায় তার হাফ খাবার দেয়,
হ্যাঁ উঠেছে,
দেখ তুই দেখ পেটটা
হ্যাঁ
শুকিয়ে দিয়েছে পুরো,
দেখ,
পুরো একদম ইয়ে হয়ে গেছে।
নিস্তেজ করে রেখেছে। মেডিসিন মেডিসিনে,
হ্যাঁ দেখ আবার বসে ওই জন্যই আর মানে ওর অত ইয়ে নেই।
ওর ভিতরে থেকে আর ওর কি থাকবে
কি রোগা পাড়া, তুই ঝুলছে মাংসগুলো।
আরে মেডিসিনে সব।
না, বেশি খাওয়ালে আবার কেস হচ্ছে।
ও ও লো কার্ব ডায়েট করছে, ও লো কার্ব ডায়েট করছে।
আহারে আমার বাঘটাকে দেখে মায়া লাগছে রে।
ও এখন ডায়েটে আছে, হৃতিক রোশন হবে
ওই তো ষাট দিন, পাঁচ মাসে বডি তৈরি হয়ে যাবে, পাঁচ মাসে।
তাই
তা হলো, বাঘটাকে একটু খেতে দেওয়া
ক্রিস্টিন
বলছে নাকি পাঁচ মাসে বডি তৈরি হয়ে যাবে, সিক্স প্যাক।
দরকার।
বাঘের six pack, sorry eight pack.
খুব কষ্ট হচ্ছে না দেখে? এই আমি বাঘের খাবার পেয়ে গেছি, খালি তুলে ফেলে দিতে হবে।
পাশেই দাঁড়িয়ে আছি।
আমার আশেপাশের লোকের এই বাঘের খাবার হয়ে যেতে পারে, এক মাস বসে বসে খাবে,
তোমাকেই ছুড়ে দিচ্ছি। ও হাড্ডি হাড্ডি চুষে আজকেই ফেলে দেবো।
আমাকে হাড্ডি ভেবে ভেবে আর খাবে না।
চলো, বাঘ হবে একদম চাপ্পু চাপ্পু, মানে আওয়াজ করবে।
কিরকম?
এইরকম বাঘ হতে হবে নাকি?
চিড়িয়াখানা ঘোরা প্রায় আমাদের শেষের দিকে, আর এই জায়গাটা এসে কিন্তু খুব ভালো লাগছিল।
এই তো বিড়াল, বড় বিড়াল।
এখানে কিন্তু সবাই মিলে বসে খাবার খাচ্ছিল, মানে একসাথে পিকনিক যাকে বলে। আর বলেছিলাম না এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে, মানে এটা একদম গেটের সামনেটা দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু তোমাদেরকে বেরোনোর সময় দেখালাম, তখন কিন্তু দেখানোই হয়নি। চলো টাটা, আমরা এবার বেরিয়ে পড়ি চিড়িয়াখানা থেকে। এখনো কিন্তু আমাদের কলকাতা ঘোরা শেষ হয়নি, এখান থেকে বেরিয়ে কোথায় যাবো সেটা দেখার জন্য কিন্তু পরের ভ্লগটা দেখতে হবে। দাঁড়াও দাঁড়াও, আগে এইখানে আমি একটা পোজ দিয়ে ছবি তুলে নিই। কল মি টু অ্যাডাপ্ট, যদি আমাকে কেউ অ্যাডাপ্ট করতে চাও অবশ্যই ফোন করো। আর চিড়িয়াখানায় কিন্তু আমাদের তিন থেকে চার ঘন্টা লেগেছিল, তবে আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করেছিলাম। আর বেরিয়ে আমাদের কাণ্ড দেখো।
ঠিক আছে, দেখি একবার তাকান, একবার তাকান দিদি, আপনি vairal হয়ে যাবেন। কি অবস্থা দেখো, ভিক্টোরিয়ার সামনে জুতো পলিশ করছে। এটা কিন্তু বেশ ভালো বিজনেস।